ব্যাংকার অনেকেই বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পেয়ে প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে হয়তো ছোটখাটো দায়িত্ব পেয়ে পুলিং অফিসার পর্যন্ত করতে পারে। তা সে ব্যবসায় তাদেরকে ইলে ভোট দেওয়া ইনশিওর করিয়া যদি দায়িত্ব পালন করতে পারে, তাহলে মনে হয় কি করা যায়। সে মাসুদ ভাই যদি এটা জবাব দেন।
আমি খুবই সংক্ষেপে কয়েকটি বিষয় একটু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি আল্লাহ তাআলা পছন্দ করেন তাহলে হয়তো আপনাদের কাজে লাগতে পারে এবং দুনিয়ার কল্যাণ পরকাল মুক্তির জন্য যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কবুল ও মঞ্জুর করেন। আমরা সবাই বলি আমিন।
এলাকা ভেদে সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সাথে পরামর্শ করে ওনার ওখানে ইম্পর্টেন্সটা কোনটায়, যদি ওখানে ভিতরে থেকে উনি ভালো সাপোর্ট দিতে পারে তাহলে উনি দায়িত্ব নেবেন, আর যদি উনি বাইরে থেকে ওনার প্রভাব বলাটা এরকম হয় যে বাইরে থেকে ওভারঅল এনভায়রনমেন্ট মেনটেন করাটা ওনার লোকাল যে সংগঠন আছে লোকাল অর্গানাইজেশনের সাথে আলোচনা করে ডিসিশনটা হবে।
হ্যাঁ, মানে ঢাকা মহানগরী যে সাতটা আসন, সেক্ষেত্রে
হ্যাঁ, এখানে এখানে একইভাবে ধরেন এখানে প্রার্থী, তারপর প্রার্থী আসন পরিচালক, আসন নির্বাচন পরিচালনা কমিটি, সেখানে আপনি একটু কথা বলে নিতে হবে, বা আপনি একটা তালিকা ওনারাই দিবে, বা লোকাল আমাদের থানা দায়িত্বশীল যারা আছে তাদের মাধ্যমে আপনি একটু জেনে নিলে হবে যে আমি তো এই জায়গায় আছি, এখান থেকে আমি যদি ভোট কেন্দ্রের ভিতরে থাকি তাহলে এক ধরনের সুবিধা হবে, আর যদি আমি ভোট কেন্দ্রের বাইরে থাকি তাহলে এক ধরনের সুবিধা হবে।
মানে এমন যদি হয় ভোট কেন্দ্রের বাইরে যদি ওনার ওনার নির্বাচনী এলাকার বাইরে যদি দায়িত্ব দেয়, সেক্ষেত্রে আমার মনে হয় না নিলেই ভালো,
না না, ওটা ওটা যাওয়া যাবে না, ওটা যাওয়া যাবে না।
জানারই ভালো। ঠিক আছে, এটা তো নির্বাচনী এলাকার বাইরে হলে ইন জেনারেল তাদের যাওয়া যাবে না, আর নির্বাচন এলাকার মধ্যে হলে সেক্ষেত্রে আমরা কনসার্ন নির্বাচন পরিচালকের সাথে, স্থানীয় পরিচালকের সাথে আলাপ করে নিব ইনশাআল্লাহ।
জি জি, যাবে না। সংশ্লিষ্ট স্থানীয় পরিচালকের সাথে একটু আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। জি জি।
ঠিক আছে, ইনশাআল্লাহ এক নাম্বার গেল। আর দ্বিতীয়।